একদিন একজন দরবেশ একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার সামনে দিয়ে একটি সাপ দ্রুত চলে গেল। দরবেশ ভাবলেন, নিশ্চয় সাপটি কোনো বিশেষ উদ্দেশ্যে যাচ্ছে। তিনি সাপের পেছনে চললেন। সাপটি গিয়ে একটি নদীর কাছে থামলো। কিছুক্ষণ পর একটি কচ্ছপ এলো। সাপটি কচ্ছপের পিঠে উঠে নদী পার হলো। দরবেশও সাঁতার কেটে নদী পার হলেন এবং সাপের পেছনে চলতে লাগলেন। অল্প দূরে দেখা গেল এক ব্যক্তি গভীর ঘুমে মগ্ন। তার পাশে এক ভয়ঙ্কর নেকড়ে। নেকড়েটি লোকটির উপর আক্রমণ করতে যাচ্ছিল। ঠিক তখনই সাপটি বজ্রপাতের মতো ছুটে গিয়ে নেকড়েকে দংশন করলো। নেকড়ে কাঁপতে কাঁপতে পালিয়ে গেল। সাপ তার কাজ শেষ করে নীরবে চলে গেল। দরবেশ ঘুমন্ত মানুষটিকে জাগিয়ে ঘটনা বললেন। লোকটি কাঁপতে কাঁপতে বলল, আমি পাপী, মদ্যপানকারী, গুনাহে ভরা আমার জীবন। দরবেশ সেজদায় পড়ে আল্লাহ দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি গুনাহগার বান্দাকেও বাঁচাও। তুমি সবচেয়ে ভালো জানো আমাদের জন্য কি ভালো।